এই কাজ মমতা ব্যানার্জি করেছেন। কি? মমতা ব্যানার্জি সরকারের টাকায় মন্দির তৈরি করেছেন, সরকারের টাকায় মন্দির। অযোধ্যায় রামের মন্দির হয়েছে, আমাদের হাজার বিরোধ রয়েছে, তুমি একটা কেন 100টা রামের মন্দির বানাও, কিন্তু যেখানে একটা মসজিদ রয়েছে এত পুরনো, সেখানে একটা মসজিদকে ভেঙে ধ্বংস করে দেশ জুড়ে দাঙ্গা করে সেই জমিতেই জোর করে মন্দির তৈরি করা হলো। আমরা তার বিরোধী এবং আমাদের এটা বলতে, আমাদের মানতে কোনো দ্বিধা নেই, মাথা উঁচু করে বলি। তার জন্য যদি মরতে হয় তবু মরবো, তবু যেভাবে বাবরি মসজিদ ধ্বংস করে যে রকম ভাবে ওখানে মন্দির তৈরি করা হয়েছে, গোটা পৃথিবীর কাছে আমাদের দেশের মাথা নিচু হয়েছে। কিন্তু এটা সত্যি কথা, ওই যে মন্দির, রামের মন্দির তৈরি করেছে, সেইটাও তৈরি হয়েছে ট্রাস্টের টাকায়। নিশ্চয়ই সেই ট্রাস্টের মধ্যেও বিজেপি ছলে বলে কৌশলে সরকারের টাকা ঢুকিয়েছে, কিন্তু অন্ততপক্ষে চোখের সামনে দেখা যাচ্ছে ওটা একটা ট্রাস্টের টাকায় তৈরি হয়েছে। যারা ট্রাস্টে টাকা দিয়েছেন সেই টাকায় মন্দির তৈরি হয়েছে। মমতা ব্যানার্জি স্বাধীন ভারতের একমাত্র সরকার, একমাত্র মুখ্যমন্ত্রী যে একেবারে সরাসরি সরকারের ফান্ডের টাকায় একটা ধর্মের মানুষের জন্য একটা মন্দির তৈরি করেছেন। দীঘায় জগন্নাথের মন্দির তৈরি করেছেন। আবার কদিন আগে পুজোর পরে আপনাদের মনে আছে উত্তর বাংলায় বন্যা হলো, চারটে জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং ভেসে গেল বন্যায়, ধ্বংস হয়ে গেল। সেখানে গিয়ে মমতা ব্যানার্জি গেলেন ওখানে বন্যা দেখতে, মানুষের ঘর ভেঙে গেছে, ব্রিজ ভেঙে গেছে, কালভার্ট ভেঙে গেছে, হাসপাতাল ভেঙে গেছে, স্কুল ভেঙে গেছে, জলে ডুবে গেছে। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন কি না, বন্যায় ক্ষতি হয়েছে, আমি মুখ্যমন্ত্রী এসে গেছি, আমি এবার এখানে কি করব? আমি ভেঙে যাওয়া ব্রিজ তৈরি করব না, কালভার্ট তৈরি করব না, নতুন রাস্তা তৈরি করব না, নতুন স্কুল তৈরি করব না, নতুন কলেজ তৈরি করব না, আমি কি করব? আমি দক্ষিণবঙ্গে সরকারের টাকা একটা জগন্নাথের মন্দির বানিয়েছি, উত্তর বাংলা এবার সরকারের টাকা এবার একটা মহাকালের মন্দির বানাবো। এই হচ্ছে মমতা ব্যানার্জি। সরকারের টাকায় মন্দির তৈরি করে করে বলে যে আমাকে ভোট দাও, নাহলে বিজেপি চলে আসবে। বিজেপির আসতে কিছু বাকি রয়েছে? বিজেপির ক্ষমতা ছিল না পশ্চিমবাংলায় এই কাজ করার, যে কাজ আরএসএস এর হয়ে এখানে মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিয়েছেন। রঙ্গনাথ মিশ্রর কমিশনে সুপারিশে মুসলমান মানুষের জন্য ওবিসি সংরক্ষণ শুরু হয়েছিল। বিজেপির ক্ষমতা ছিল না সেই সংরক্ষণকে বন্ধ করে দেওয়ার। গোটা দেশে অনেক জায়গায় চেষ্টা করেছে। এবং বিজেপি মানে খালি মুসলমান বিরোধী নয়, বিজেপি মানে দলিত বিরোধী, এসসি এসটি আদিবাসী মানুষের বিরোধী পার্টি বিজেপি, মহিলাদের বিরোধী বিজেপি। বিজেপি চিরকাল চেষ্টা করেছে সংরক্ষণ তুলে দিতে। ওদের নেতা অমিত শাহ কদিন আগে পার্লামেন্টে দাঁড়িয়ে ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের নামে গালাগাল দিয়েছে। তারপরও বিজেপির ক্ষমতা হয়নি কোন রাজ্যে আজ অব্দি হাতে কলমে সংরক্ষণ তুলে দেওয়ার। মমতা ব্যানার্জি ছলে বলে কৌশলে পশ্চিমবাংলায় বুদ্ধদেব ভট্টাচার্যের চালু করে যাওয়া ওবিসি সংরক্ষণ মুসলমান মানুষের জন্য মমতা ব্যানার্জি ছলে বলে কৌশলে পশ্চিমবাংলায় বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে মমতা ব্যানার্জি।
আপনি কিছু বাকি রেখেছেন এখানে বিজেপির আসতে? আবার দাঁড়িয়ে বলেন মাইকে, আমাকে বিজেপি হিন্দু ধর্ম শেখাতে আসবে না, আমরা শ্রী রামকৃষ্ণ হিন্দু ধর্মকে মানি। রামকৃষ্ণ হিন্দু ধর্মকে মানেন? রামকৃষ্ণ হিন্দু ধর্ম কেমন ছিল? যখন একটা সময় বড় বড় মন্দিরে নিচু জাতের মানুষকে পুজো করতে দেওয়া হতো না, হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে ঢুকতে দেওয়া হতো না, সেই সময় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে বলেছিলেন, ভবতারিণীর মন্দিরে কোনো জাতের বিভেদ থাকবে না।